আপনারা সবাই জানেন আমাদের পেজ থেকে একদম ফ্রিতে cake দেওয়া হচ্ছে, কিন্তু এই ফ্রিতে কেকটা আপনারা কিভাবে নেবেন এই প্রসেস সম্পর্কে আপনারা অনেকেই বুঝতে পারছেন না। আপনারা অনেকেই আমাদেরকে ইনবক্সে নক দিয়েছেন কিভাবে কি করতে হবে। আজকের ভিডিওতে মূলত আমরা এই প্রসেসিং সম্পর্কে আলোচনা করব। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই কেকটি হলো আমাদের 20তম বেচ উপলক্ষে আমাদের 20তম বেচেরই একটি স্টুডেন্ট আমাকে অর্ডার দিয়েছিল, যাতে 20তম বেচ উপলক্ষে তারা সেলিব্রেট করতে পারে। আমাদের যে স্টুডেন্ট কেকটি অর্ডার করেছে তাকে আমি আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাস্ট ক্লাসের দিন এত সুন্দর একটা সময় উপহার দেওয়ার জন্য সবাইকে।
আমাদের পেজ থেকে যদি আপনারা একদম ফ্রিতে cake নিতে চান তাহলে আমাদের কয়েকটি রুলস আপনাদের ফলো করতে হবে। আমাদের রুলসগুলো হলো, আমাদের পেজের প্রতিটি পোস্ট এবং ভিডিও আপনাকে বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করতে হবে। এই শেয়ারটি শুধুমাত্র আপনার নিজের প্রোফাইলেই নয়, আপনাকে বেকিং রিলেটেড অথবা রান্নার বিভিন্ন গ্রুপে পোস্টগুলো শেয়ার করতে হবে। পোস্টগুলো শেয়ার করার পর যখনই অ্যাপ্রুভ হবে বিভিন্ন গ্রুপে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে। এছাড়া আপনারা নিজের প্রোফাইলে শেয়ার করলেও অবশ্যই আমাদেরকে শেয়ারের স্ক্রিনশটটি পাঠাতে হবে। শুধুমাত্র বিভিন্ন গ্রুপে পোস্টগুলো শেয়ার করলে হবে না, পোস্টগুলো শেয়ার করার পর অ্যাপ্রুভ করলেই কিন্তু আপনার শেয়ারটি কাউন্ট হবে।
আর এই শেয়ারের সংখ্যা মিনিমাম 200 হতে হবে। আর এই 200 এর উপরে যারা সর্বোচ্চ শেয়ার এবং লাইক কমেন্ট করবে তাদের মধ্যেই প্রথম দুইজনকে cake গিফট দেওয়া হবে।
200টা শেয়ার মানেই যে 200টা পোস্ট শেয়ার করতে হবে এমনটা না। আপনারা চাইলে নিজেদের প্রোফাইলের পাশাপাশি বিভিন্ন রান্না বা বেকিং রিলেটেড গ্রুপে শেয়ার করেও শেয়ারের সংখ্যা বাড়াতে পারেন। কিছুদিন আগেও আমাদের পেজ থেকে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী তিনজনকে উইনার হিসেবে বেছে নেওয়া হয়েছে এবং তাদেরকে তাদের গিফট cake পাঠানো হয়েছে এবং কেকটি খাওয়ার পর তারা রিভিউ দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমাদের পেজে আমরা তাদের দেওয়া গিফট এবং রিভিউগুলো পোস্ট করেছি। আপনারা চাইলে আমাদের পেজের পোস্টগুলো চেক করে দেখতে পারেন। আবার অনেকেই আছেন শুধুমাত্র লাইক আর কমেন্ট করছেন। আমি আবারও বলছি, শুধুমাত্র লাইক কমেন্ট করলেই কিন্তু হবে না, পাশাপাশি আপনাদের শেয়ারটাও করতে হবে। এই তিনটা জিনিস একত্রে যারা করবে এবং সর্বোচ্চ যারা করবে তাদের মধ্যে দুইজনকেই কিন্তু আমরা কেকটা গিফট দেব।
তাহলে আর দেরি কেন? যারা একদম ফ্রিতে আমাদের Radia's Kitchen পেজের cake নিতে চান তারা অবশ্যই বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাদের পেজের সাথেই থাকুন। আর হ্যাঁ, বর্তমানে কিন্তু আমাদের 21তম বেসিক বেকিং কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। অলরেডি অনেকজন আপু আমাদের কোর্সটির জন্য সিট বুকিং করে নিয়েছে। যেহেতু আমাদের সিট সংখ্যা সীমিত, আপনারাও যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত সিটটি বুকিং করে নেবেন। এছাড়াও পাশাপাশি আমাদের অ্যাডভান্স বেকিং কোর্স এবং ফন্ডেন্ট ও চকলেট পেস্ট থিম কেকের ক্লাসের জন্য সিট বুকিং চলতেছে। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। যাদের cake নিয়ে বেসিক ধারণা আছে তারা চাইলে খুব সহজেই ফন্ডেন্টের এই ক্লাসটি করতে পারেন। আমাদের এই হোমমেড ফন্ডেন্ট ও চকলেট পেস্ট তৈরি করতে কোনো ধরনের এসির প্রয়োজন হয় না। এছাড়া যে কোনো ওয়েদারে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি খুব ভালোভাবেই কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, এবং খুব কম খরচে আপনি এই হোমমেড ফন্ডেন্ট ও চকলেট পেস্টটি বাসায় তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, আমার পূর্বের স্টুডেন্ট অর্থাৎ আমাদের কাছে যারা আগে কোর্স করেছে তাদের জন্য আমাদের এই ফন্ডেন্ট ও চকলেট পেস্টের ক্লাসে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আর এই ডিসকাউন্টটি শুধুমাত্র এই বেচে দেওয়া হবে, আর কোনো বেচে দেওয়া হবে না। তাই যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত সিটটা বুকিং করে নিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।